নমস্কার। বিশ্ব স্রষ্টা ভগবানকে স্মরণ করে আপনাদের আমি একটি মন্দির দেখানোর চেষ্টা করছি। মন্দিরটির নাম স্বর্গপুরী মন্দির, ঢাকার অদূরে অর্থাৎ দক্ষিণ কেরানীগঞ্জে অবস্থিত। বাংলাদেশের জাতীয় কারাগার অর্থাৎ জেলখানার পাশেই মন্দিরটি অবস্থিত। সুন্দর একটি স্থানে অবস্থিত। আপনি এই মন্দিরটা দেখলে আপনার অনেক ভালো লাগবে। সুন্দর কারুকার্য। আমরা অনেক সময় সুন্দর সুন্দর জিনিস দেখার জন্য অনেক দূর দূরান্তে যাই। বাড়ির কাছেও আমাদের অনেক সুন্দর জিনিস আছে, কিন্তু আমরা ভালোভাবে দেখার চেষ্টা করি না। আসুন, এই মন্দিরটা আপনি দেখলে, এখানে প্রার্থনা করলে আপনার মন ভালো হয়ে যাবে। পরিবেশ এবং মন্দিরের কারুকার্য সব কিছু মিলে এখানকার স্থানটিতে আসলেই আপনার মন পবিত্র হয়ে যাবে এবং প্রার্থনা করলে অবশ্যই ভগবান আশা রাখি আপনার মনের বাসনাও পূর্ণ করবে। অতএব মন্দিরটি আপনাদের দেখালাম আমি এবং দেখাতে পেরে আমি নিজেকে ধন্য মনে করলাম। আবারও আপনাদের কাছে অনুরোধ, আপনারা সময় পেলে মন্দিরটা দেখে যাবেন। অত্যন্ত সুন্দর পরিবেশে এবং প্রাকৃতিক পরিবেশে ঘেরা, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো একটা মন্দির। এখানে যারা স্থাপন করছে তাদেরকেও ধন্যবাদ জানাই, তাদেরও শুভকামনা জানাই। আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন। আজকে এ পর্যন্তই। নমস্কার, সবাই ভালো থাকবেন।